Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। এই ভোলা মাছ দিয়ে বানাতে পারেন দারুণ স্বাদের একটি রেসিপি, ভোলা মাছের জালফ্রেজি বা ভোলা ভেটকির জালফ্রেজি। ভাত বা পোলাও দিয়ে খেতে ভীষণ ভালো লাগে আর বানানোও খুবই সহজ। রেসিপিটি ভালো লাগলে অনুরোধ করব একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার নতুন ভিজিট করেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে ছটা ভোলা মাছ নিয়েছি। এই রান্নাটা আপনারা বাটা, পার্শে, পাবদা, পমফ্রেট ও চিংড়ি মাছ দিয়েও করতে পারবেন। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর সামান্য তেল দিয়ে মাখিয়ে নিলাম। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেল। এদিকে তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম, কারণ ভোলা ভেটকি ভাজার সময় বেশ তেলের ছিটে আসে। ঢাকা খুলে আবার উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছ কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেল। এবার একটা প্লেটে সব মাছগুলোকে তুলে নিলাম। বাকি যে দুটো মাছ রয়েছে একই রকমভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেল। এবার ভেজে নেব কুচানো পেঁয়াজ। বেরেস্তা মতন তৈরি করে নিতে হবে। জোর আঁচে ক্রমশ নাড়াচাড়া করে ভেজে নিতে থাকবো। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজের ব্যবহার করা হয়েছে। পেঁয়াজ বেশ ক্রিস্পি আর বাদামি হয়ে গেছে। এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আর এই ভাজা পেঁয়াজ মিক্সিতে ভালো করে বেটে নিতে হবে। অতিরিক্ত তেল সরিয়ে দিয়েছি, তবে এই রান্নায় তেলের ব্যবহার বেশি হয়ে থাকে। ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, সেই সাথে রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এখানে আমি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা আর বড় সাইজের ছয় থেকে সাতটা রসুনের কোয়া ব্যবহার করেছি। ক্রমশ ভাজতে থাকবো। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো। আবারও ভাজতে থাকবো। যারা ঝাল পছন্দ করেন না লঙ্কার গুঁড়ো দেবেন না। এবার দিয়ে দিলাম এই বেরেস্তার পেস্ট আর কুচানো টমেটো। এখানে দানা বের করে দুটো টমেটো ব্যবহার করা হয়েছে। টমেটো সফট করার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। আবারও ভাজতে থাকবো। জাস্ট দু মিনিটের জন্য কম আঁচে ঢেকে রাখলাম, এতে তাড়াতাড়ি টমেটো সফট হয়ে যাবে। টমেটো সফট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চা চামচ চিনি আর দুই চা চামচ টমেটো সস। ভালো করে মিশিয়ে নিলাম।
এবার দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সামান্য জল দিয়ে আবারও দুই তিন মিনিট কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আধা গ্লাসের থেকে একটু বেশি, প্রায় এক গ্লাস মতন গরম জল। এই রান্নায় অবশ্যই গরম জলের ব্যবহার করবেন। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাঝারি আঁচ করে দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকা খুলে দিয়ে দিলাম এই ভাজা মাছগুলো। গ্রেভির মধ্যে মাছগুলোকে ভালো করে একটু সেট করে দিলাম। এবার মাছ সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। মাছ সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন, আর গ্রেভির ঘনত্বটাও একদম ঠিক আছে। এবার আঁচটা বন্ধ করে দিলাম। সবশেষে দিয়ে দিলাম সামান্য পাতিলেবুর রস আর কুচানো ধনেপাতা। তৈরি হয়ে গেল ভোলা মাছের জালফ্রেজি বা ভোলা ভেটকির জালফ্রেজি। পরিবেশনের জন্য মাছ প্লেটে সাজিয়ে দিয়ে এইভাবে উপর থেকে গ্রেভি ছড়িয়ে দিতে হবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। প্রতিদিনের মাছ রান্নায় এই পদ দিয়ে নতুনত্ব আনতে পারেন, আর রান্নাটাও বেশ সহজ। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।